কুকু পাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে রান্না হবে শুক্তো। শুক্তোর জন্য আমি আগে বেটে নিচ্ছি হচ্ছে সাদা তিল আর গোবিন্দভোগ চাল। এটা বেটে আমি তুলে নিচ্ছি। তার আগে আমি বেটে নিয়েছিলাম হচ্ছে আদা আর হচ্ছে রাঁধুনি। আজকে আমি শিলেতেই এগুলো বেটে নিলাম। বেটে নিয়ে এদিকে আমি চলে গেছি সবজির দিকে। সবজি আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে রাখা আছে আলু, করলা, কাঁচকলা আর হচ্ছে বেগুন। এদিকে আমি কড়াও চাপিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর কি কি আমি মশলা এর মধ্যে দেবো সেটা আমার সব আলাদা আলাদা করে আমি নিয়ে নিয়েছি। সেই মশলাটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একে একে। এখানে আমার আছে হচ্ছে আদা বাটা আর হচ্ছে রাঁধুনি বাটা, আর এখানে আছে সাদা তিল চাল বাটা, আর হচ্ছে এখানে রয়েছে বড়ি। বড়ি মাস্ট দিতেই হবে। আর এখানে শুকনো খোলায় আগে আমি একটু পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, এটা সবার শেষে আমি গুঁড়িয়ে দেবো। এবার চলে যাব কড়ার দিকে। তেল গরম আমার হয়ে গেছে, বড়ি আমি দিয়ে দেবো। বড়ি আমি ভেজে নেব। বড়ি ভেজে নিয়ে তার মধ্যে ভাগ ভাগ করে সব আমি সবজিগুলো ভেজে নেব আলাদা আলাদা করে। ভেজে নিয়ে এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম ওই ভাজার তেলের মধ্যেই আমি মেথি আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি শসা। তার মধ্যে আমার ফুরিয়ে গেছে গ্যাস, জনতা জেলে আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখছেন আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার শসা আমি লাল লাল করে ভেজে নেব। আমি ভাজতে বসিয়েছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একে একে এবার সব মশলাগুলো দিয়ে আমি কষাবো। এর মধ্যে এবার আমি দেব এই আগে বেটে রাখা আমার আদা রাঁধুনি, এটা আমি এবার ভালো করে কষাবো। ভালো করে না কষালে আমার রাঁধুনির গন্ধটা বেরোবে না। এর মধ্যে এবার আমি দেব কষতে কষতে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর মিষ্টি। নুন আমি আগে দিইনি। এবার নুন আর মিষ্টি দিয়ে কষানো হয়ে গেছে। এর মধ্যে দেবো পরিমাণ মতো আমি জল, দু বাটি আমি জল দিয়েছি। দিয়ে এবার একে একে আমি এবার সব সবজি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেবো সাদা তিল আর চালটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিলিয়ে নেব। ফুটে উঠবে, এবার একটু থকথকে হবে। এদিকে আমি চলে যাব, ফুটতে বসিয়ে দিলাম, তা আরম্ভ করুক। এর মধ্যে আমি চলে যাব মশলাটা গোড়াতে। যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম পাঁচফোড়নটা, আমার জানু এতে হাত লাগিয়ে দিয়েছে, কেন ওর পেয়েছে খিদে, আর দেখছে গ্যাসও ফুরিয়ে গেছে। বলছে দিমা আমি গুঁড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। তারই বা কী দোষ, বেচারার পেয়েছে খিদে। এবারে মশলা ও গুঁড়োচ্ছে, এদিকে আমার সেদ্ধ আমার হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি একটা জায়গাতে, ছোটো গামলিতে। এর মধ্যে এবার আমি দেব ভালো ঘি। ভালো ঘি দিয়ে আমি ওই মশলা গুঁড়োটা দিয়ে আমি দশ মিনিটের জন্য দমে রাখবো। আমি শুক্তো বানালে এরমভাবে বানাই, আপনারা কারা কারা এরমভাবে শুক্তো বানান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আমার ছিল এই রান্না, আর তার সাথে আমার রয়েছে মাছ ভাজা। মাছ ভাজাটা আর দেখায়নি। আজকের মতো আমার কুকুপাখি রান্নাঘরে ছুটি। আবার আমি আসবো নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।